হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে একটু গল্প করব। তো চলো শুরু করা যাক। কি এমন জিনিস যেটা ভারতীয় সংবিধানকে এত ইউনিক বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, যেটা এই যে বর্তমানে একশো একচল্লিশ কোটি যে জনগণ রয়েছে তাদের সুন্দর জীবনযাপন প্রদানের জন্য একটা পথ করে দিচ্ছে, তাই না? সেটা হচ্ছে বৈশিষ্ট্য, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, অর্থাৎ গুণাগুণ বা দোষগুণ যাই বলো, ঠিক আছে। দেখো, একটা ফোনের ফোনের যেমন বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে একাধিক, যে ক্যামেরা ভালো, স্পিকার ভালো, তাই না, ভিডিও ভালো দেখা যায়, স্ক্রিন বড়, বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তেমনই ভারতীয় সংবিধানেরও বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো তাকে ইউনিক করেছে। তো এই যে বৈশিষ্ট্যগুলি কি করা হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। যখনই কথা হলো যে বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, তখন একটা প্রশ্ন চলেই আসে, সেটা হচ্ছে তখন কি ভারতীয় এমন কোনো মানুষ ছিল না বা মানুষজন এমন ছিল না যে নিজেরা তৈরি করতে পারতো, লোকের কাছ থেকে কেন নেবে, অন্য রাষ্ট্রের কাছ থেকে কেন নেবে, এমন প্রশ্ন চলেই আসে। দেখো, যেমন ফোনের একটা উদাহরণ দিলাম যে ক্যামেরা ভালো, স্পিকার ভালো, দেখা গেল ভিভো ফোনের ক্যামেরা খুব ভালো, ঠিক আছে, না কিন্তু ওর কি খারাপ, প্রসেসর খারাপ, তাই না, গেম ভালো খেলা যায় না। কিন্তু আইফোনে গেমটা খুব ভালো খেলা যায়, স্যামসাংয়ের ক্যামেরা আরও ভালো, ঠিক আছে, এবং একটু দামি কিনলে তো সেই অনেক দিন চলে, গেমও ভালো খেলা যায়। এখন আমি সবগুলো ফোন, একাধিক ফোন রয়েছে, কোনোটার ক্যামেরা ভালো, কোনোটার প্রসেসর ভালো, কোনোটায় গেম ভালো খেলা যায়, কোনোটায় গান ভালো শোনা যায়, কোনোটায় ভিডিও ভালো দেখা যায়, তাই না? তো একাধিক ফোন রয়েছে, সব ফোনগুলো থেকে ভালো ভালো বৈশিষ্ট্য নিয়ে আমি কি করলাম, আইফোন বানিয়ে দিলাম, আইফোনে সব ভালো হয়ে গেল। তোমরা কেউ বলবে যে না আমি আইফোন নেবো না, এমন তো নয়, তাই তো? সেই রকমই ভারতীয় সংবিধানেও কি করেছে, প্রতিটা দেশ থেকে, প্রতিটা বলবো না, যে একাধিক দেশ থেকে, টোটাল দশখানা দেশ থেকে নিয়েছে, আমরা আগেও আলোচনা করেছি। কি করেছে, ভালো ভালো গুণগুলো নিয়েছে, কিছুটা পরিবর্তন করেছে, করে ভারতীয় সংবিধানে যুক্ত করে দিয়েছে। ফলে কি হচ্ছে, একটা পারফেক্ট আইফোন তৈরি হয়ে যাচ্ছে, তাই না? আইফোন বলতে সংবিধান তৈরি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে? তো এমন যাতে কখনো মনে না হয় যে অন্য দেশ থেকে নিয়েছে কেমন না, অন্য দেশের প্রভাব আমাদের দেশে থেকে যাচ্ছে না, এমন না। ওকে, এবার আসি আমরা সরাসরি বৈশিষ্ট্যের মধ্যে। ভারতীয় সংবিধানের কি বৈশিষ্ট্য রয়েছে? দেখো, ভারতীয় সংবিধান হচ্ছে সব পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান এবং জটিল সংবিধান, ঠিক আছে? তো ভারতীয় সংবিধান সব থেকে বড় লিখিত সংবিধান কেন বলছি? দেখো, সব থেকে ছোট লিখিত সংবিধান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, মাত্র পনেরো ষোলো পেজের, তাই না? কিন্তু আমাদের ভারতের সংবিধান যখন তৈরি হয়েছিল তখন তিনশো পঁচানব্বইটি ধারা ছিল, আটখানা তফসিল ছিল, একাধিক উপধারা ছিল এবং বাইশটা অধ্যায় ছিল। তো তুমি বুঝতেই পারছো কতটা বড় হবে, এবং সেটা লিখিতও, হ্যাঁ তাই না, লেখাও রয়েছে। কিন্তু বর্তমানে সেটা পরিবর্তন, সময়ের সঙ্গে যেহেতু সংবিধান পরিবর্তন হতে থাকে, তো সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে। বর্তমানে এই যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বলতে পারো প্রায় একশো ছয় বার পরিবর্তন হয়েছে। এই যে পরিবর্তন হতে থেকেছে, ওই তিনশো পঁচানব্বইটা ধারা বর্তমানে চারশো সত্তরটা ধারায় চলে এসছে, পঁচিশটা অধ্যায় হয়ে গেছে, একাধিক উপধারা হয়ে গেছে, বারোটি তফসিল হয়ে গেছে, বুঝতে পারছো? এছাড়া যে কোনো বিষয়, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, মৌলিক অধিকার, একাধিক জিনিসের পুরো পুঙ্খানুপুঙ্খ বিষয় লেখা রয়েছে পুরো ডিটেলসে। ফলে সেগুলো যখন এক জায়গায় লেখা হবে অনেক বড় হয়ে যাবে, তাই না? এবং জটিল কেন বলছি, এই যে একাধিক বিষয় এক জায়গায় রয়েছে, ফলে কি হচ্ছে, সাধারণ মানুষের জন্য সেটা জটিল হয়ে পড়ছে, বিভিন্ন বিষয়গুলো মনে রাখতে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, মানে সেই কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে? তো এই জন্যই বলা হচ্ছে ভারতীয় সংবিধান পৃথিবীর সবথেকে বড় লিখিত সংবিধান এবং জটিল সংবিধান, ঠিক আছে? নেক্সট আসছে লিখিত এবং অলিখিত সংবিধানের মিশ্রণ। এখন তোমরাই বলবে দাদা এক্ষুনি বললে সবথেকে বড় লিখিত, আবার অলিখিত সংবিধান কেন বলছো? দেখো, ভারতীয় সংবিধান অলিখিত বলছি না আমি, আমি বলছি লিখিত এবং অলিখিতের মিশ্রণ। মানে কি, বেশিরভাগ জিনিস লেখা রয়েছে, ঠিক আছে, কিন্তু কিছু কিছু বিষয় এমন রয়েছে যেটা সংবিধানে লেখা নেই, কিন্তু প্রথা রীতি রীতিনীতি এমনভাবে চলছে যেটা মনে হচ্ছে যে সংবিধানেরই অংশ, সে ঠিক ব্রিটেনের মতো, ঠিক আছে? যেরকম আমরা উদাহরণ হিসেবে যদি বলি যে লোকসভার ভোটের পর পার্লামেন্টে যদি হাং পার্লামেন্ট গঠন হয়, অর্থাৎ কি হাং পার্লামেন্ট কি জিনিস? হাং পার্লামেন্ট মানে কোনো দলই যদি সংখ্যাগরিষ্ঠতা লাভ না করে তখন সেই ক্ষেত্রে কি করা হবে সেটা কিন্তু সংবিধানে লেখা নেই, কিন্তু এক্ষেত্রে কি করে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে, রাষ্ট্রপতি যা ডিসিশন নেয় সেটাই ফাইনাল হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা চলে আসছে, কিন্তু সংবিধানে এটা কিন্তু লেখা নেই। তো তাই বলা হচ্ছে যে কিছুটা লিখিত অলিখিত কি মিশ্রণ, বোঝা গেল? এবার আসছে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের কি মিশ্রণ, ঠিক আছে? সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয়। সুপরিবর্তনীয় মানে আমরা বুঝি যেটা সহজে পরিবর্তন করা যায়, এবং দুষ্পরিবর্তনীয় মানেও বুঝি যেটা সহজে পরিবর্তন করা যায় না। যেরকম ভারতবর্ষের এই যে চারশো সত্তরটা বর্তমানে ধারা রয়েছে, আরও একাধিক অংশ রয়েছে, তাই না? বলছে এর একাধিক অংশ রয়েছে যেটা খুব সহজে পরিবর্তন করা যায়। অর্থাৎ সংবিধান পরিবর্তনের যে তিনখানা উপায় রয়েছে, তিনখানা নিয়ম রয়েছে বা তিনটি পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির মধ্যে যেটা সাধারণ আইন পাশের পদ্ধতি, তার মাধ্যমে কি করা যাবে, পরিবর্তন করা যাবে, এমন কিছু বিষয় রয়েছে। আর এমন কিছু বিষয় রয়েছে যেগুলো মানে বিশেষ সম্মতির প্রয়োজন পড়ে, ঠিক আছে, যার কারণে দুষ্পরিবর্তনীয় বলা হচ্ছে। যেরকম আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, দেখো গেল নতুন রাজ্যের সৃষ্টি, রাজ্যের সীমানা ঠিক করা, ঠিক আছে, এছাড়া কোনো রাজ্যের বিধান পরিষদের উপস্থিতি বা বিলোপ, এই সমস্ত ক্ষেত্রে খুব সহজেই সংবিধান পরিবর্তন করা যায়, ঠিক আছে। এছাড়া দেখা গেল মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি, এই সমস্ত বিষয় যখন আসছে তখন পার্লামেন্টের মোট সদস্যের অর্ধেকের বেশি অর্থাৎ ফিফটি পার্সেন্টের বেশি সদস্যের উপস্থিতি এবং সেই উপস্থিতি সদস্যের মধ্যে টু থার্ড মানে তিন ভাগের দুই ভাগের সম্মতি, কোনো একটা আইন পাস যখন হবে তখন তিন ভাগের দুই ভাগ সম্মতি প্রয়োজন হবে। যেরকম আবার সেই আগে একটা উদাহরণ দিয়েছিলাম, এই পেনটাই ধরো, এই পেনটা কেনা হবে পাঁচশো টাকা দাম উঠেছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে না। তো এখানে এই বিশেষ সম্মতির প্রয়োজন হচ্ছে, তখন কি হবে, যতজন সদস্য পার্লামেন্টে রয়েছে, ঠিক আছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট সদস্য, ঠিক আছে, উপস্থিত থাকতে হবে এবং যতজন উপস্থিত থাকছে, দেখা গেলো ওখানে তিনশো জন উপস্থিতি রয়েছে, তিনশো জন সেদিন উপস্থিত রয়েছে, তিনশো জনের মধ্যে তিন ভাগের দু ভাগের সম্মতি প্রয়োজন, তিনশো জনের তিন ভাগ করলে কত হয়, একশো একশো করে হচ্ছে, তাই তো? তো মিনিমাম দুশো জনের সম্মতি দরকার যে না পেনটা কেনা হোক, ঠিক আছে, সিম্পল। আরেকটা পদ্ধতি হচ্ছে যে রাজ্যের কিছুটা সম্মতি লাগবে, যেরকম রাজ্যের যদি ক্ষমতা বন্টন করতে হয়, কোনো রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন রাজ্য এবং কেন্দ্রের মধ্যে, এছাড়া রাষ্ট্রপতির নির্বাচন বা সংবিধান পরিবর্তন, এইসব ক্ষেত্রে যেগুলো অ্যাকচুয়ালি রাজ্য রাজ্যের উপরে এফেক্ট পড়বে, এমন কিছু কেন্দ্রের এমন কিছু স্টেপ যেটা রাজ্যের ক্ষেত্রে এফেক্ট পড়বে, সেই ক্ষেত্রে কি করতে হবে, যে এই যে বিশেষ সম্মতি বললাম যে টু থার্ড এবং অধিকাংশের উপস্থিতি টু থার্ডের সম্মতি এবং সঙ্গে রাজ্য আইনসভার মিনিমাম ফিফটি পার্সেন্টের কি সম্মতি, ঠিক আছে। এই এই ব্যাপারটা যখন চলে না, এটা সংবিধানকে দুষ্পরিবর্তনীয় করে তোলে। তো কিছু জিনিস এমন রয়েছে যে দুষ্পরিবর্তনীয়, কিছু জিনিস এমন রয়েছে যেটা সুপরিবর্তনীয়, ঠিক আছে। তো তাই বলা হচ্ছে ভারতীয় সংবিধান কিছুটা দুষ্পরিবর্তনীয় এবং কিছুটা সুপরিবর্তনীয় সংমিশ্রণ, ঠিক আছে। এরপরে আসছে সংসদীয় শাসন ব্যবস্থা চালু রয়েছে। সংসদীয় শাসন ব্যবস্থা বলতে আমরা এক কথায় যদি খুব সহজভাবে বোঝার চেষ্টা করি, বলতে পারি যে একটা নাম সর্বস্ব শাসক আর প্রকৃত শাসকের উপস্থিতি থাকবে। যেরকম আমাদের দেশে প্রধানমন্ত্রী রয়েছে প্রকৃত শাসক, নাম সর্বস্ব শাসককে রাষ্ট্রপতি। যেরকম আমাদের পুরো কেন্দ্রে, আমাদের ভারতবর্ষের পুরো কেন্দ্রীয় যে সরকার রয়েছে সেখানে এই সংসদীয় শাসন ব্যবস্থা চালু রয়েছে। আবার ইভেন রাজ্যের ক্ষেত্রেও এটা চালু রয়েছে, ঠিক আছে। রাজ্যেও একজন প্রকৃত শাসক অর্থাৎ মুখ্যমন্ত্রী রয়েছে আর একজন নাম সর্বস্ব শাসক অর্থাৎ রাজ্যপাল রয়েছে, ঠিক আছে। আরও কেউ যদি বৈশিষ্ট্য বলি আমাদের ভারতীয় সংবিধানের, যেরকম যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা চালু রয়েছে। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে এই যে আমরা বলতে পারি যে এখানে দু ধরনের সরকার রয়েছে, একটা কেন্দ্রীয় সরকার এবং একটা আঞ্চলিক সরকার। যেরকম আঠাশটা রাজ্য বর্তমানে রয়েছে, আঠাশটা রাজ্যের আলাদা আলাদা সরকার রয়েছে এবং তাদের ওপরে সুপ্রিমে কে রয়েছে, কেন্দ্র সরকার রয়েছে, তাই না? এছাড়া ভারতীয় সংবিধানে এক নাগরিকত্বের যে বৈশিষ্ট্যটা বর্তমান, ঠিক আছে, এক নাগরিকত্বের ধারণা রয়েছে, যেটা নেওয়া হয়েছে কোথা থেকে, ব্রিটেন থেকে, তাই না?
যেরকম মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিনাগরিকত্ব চালু রয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাজ্য রয়েছে, কোনো নাগরিক সেই রাজ্যেরও কি নাগরিক, এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের যে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারেরও নাগরিক, অর্থাৎ দ্বৈত নাগরিকতা রয়েছে। কিন্তু আমাদের ভারতবর্ষে আমরা কেউ পশ্চিমবঙ্গের নাগরিক না, আমরা ভারতের নাগরিক, তাই না? তো এক নাগরিকত্বের ব্যবস্থা এখানে রয়েছে। আরেকটা কথা বলে রাখি, এই যে যুক্তরাষ্ট্রীয় কথাটা বললাম না একটু আগে বৈশিষ্ট্যের ক্ষেত্রে, যুক্তরাষ্ট্রীয় পুরোপুরি নয়, ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো তো রয়েছে, কিন্তু ক্ষমতা রয়েছে কিন্তু কেন্দ্রের হাতে, মানে সর্বে সর্বা সব থেকে শক্তিশালী হচ্ছে সেই কেন্দ্র। ওকে, এটা মনে রাখো। এছাড়া ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্যের কথাও উল্লেখ রয়েছে। যেরকম মৌলিক অধিকার যেগুলো অ্যাকচুয়ালি বেসিক দরকারি, ঠিক আছে, সাধারণত সংবিধানের তৃতীয় অধ্যায়ে এই মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায়, ঠিক আছে। আগে সাতখানা অধিকার ছিল মৌলিক অধিকারের মধ্যে, কিন্তু উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয়। সেই সংশোধনের মাধ্যমে একটা অধিকার বাদ দেওয়া হয়। কোন অধিকারটা? সেটা হচ্ছে সম্পত্তির সম্পত্তির অধিকারটা। ওকে, এছাড়া মৌলিক অধিকারগুলো কি কি ছিল? যেরকম সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার। ওকে, এছাড়া সংস্কৃতি ও শিক্ষা সংক্রান্ত অধিকার, এছাড়া শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, ঠিক আছে। আর হচ্ছে মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য সাধারণত মূল সংবিধান, ভারতীয় সংবিধানের মূল সংবিধানে ছিল না, কিন্তু পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে যে ব্যাপক চেঞ্জ করা হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে, ওকে, সংবিধানের যে ব্যাপক পরিবর্তন আসে সেই সময় মনে হলো যে না, নাগরিকদেরও কিছু কর্তব্য থাকা প্রয়োজন। তো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কি করে দশটি মৌলিক কর্তব্যের যোগ করে এবং পরবর্তীতে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি কি মৌলিক কর্তব্য যুক্ত করে। যেরকম কি কি ছিল মৌলিক কর্তব্যের মধ্যে? জাতীয় পতাকাকে সম্মান করা, তারপরে জাতীয় সঙ্গীতকে সম্মান করা। এছাড়া কি হচ্ছে, প্রতিটা পিতামাতা অর্থাৎ অভিভাবকের উচিত বা তার কর্তব্য যে ছয় থেকে চোদ্দ বছরের যে শিশু রয়েছে তার সন্তান, তাদেরকে বেসিক শিক্ষাদান করা, ঠিক আছে, এডুকেশন দান করা। ওকে, এরকম বেশ কিছু টোটাল এগারোটা মৌলিক কর্তব্য ছিল। আর মৌলিক অধিকার কটা ছিল? ছয়টি। আগে সাতটি ছিল, পরবর্তীতে সেটা বাদ দিয়ে কটাই নিয়ে আসা হয়? ছয়টিতে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, এই মৌলিক অধিকার কিন্তু সুপ্রিম কোর্ট দ্বারা বলবৎযোগ্য, অর্থাৎ বিচার করতে পারে। যদি এই মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, কেউ যদি ক্ষুণ্ণ করে, ঠিক আছে, সরকার যদি আমাদেরকে মৌলিক অধিকার না দেয়, তখন কিন্তু সুপ্রিম কোর্ট বিচার করতে পারে, ঠিক আছে, তখন এই মৌলিক অধিকার দাও, শাস্তিও দিতে পারে। ওকে, এবার আসছে স্বাধীন বিচার ব্যবস্থা, ঠিক আছে, স্বাধীন এবং নিরপেক্ষ। স্বাধীন এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থার যে ধারণা সাধারণত আমাদের উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন ছিল সেই আইন থেকে নেওয়া হয়েছিল, ঠিক আছে। এই বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ করার জন্য পুরোপুরি আলাদা করা হয়েছে কোথা থেকে? শাসন বিভাগ এবং আইন বিভাগের থেকে পুরোপুরি প্রভাব মুক্ত করা হয়েছে, যে কোনোভাবেই যাতে এরা প্রভাবিত না হয়। দেখা গেল শাসন বিভাগের ওপর এইরকম দায়িত্ব রয়েছে যে নির্দেশ দান করতে পারবে বিচার বিভাগের ওপর, তখন অনেক সময় কী হবে, বিচারপতিরা সেইভাবে নিরপেক্ষভাবে বিচার করতে পারবে না। এছাড়া বলতে পারো দেখা হলো এদের মাইনে স্যালারি দেওয়ার যে ব্যাপারটা, সেটা যদি শাসন বিভাগ বা আইন বিভাগের ওপরে কোনোভাবে নির্ভর করতো তখন কি হতো, তখন আমরা যদি ওদের সাপোর্ট না করি ওরা আমার মাইনে কমিয়ে দিতে পারে, এরকম একটা ব্যাপার থাকতো, তাই না? তো ফলে পুরোপুরি সেপারেট করা হয়েছে বিচার বিভাগকে, ফলে কি হচ্ছে, নিরপেক্ষ থাকছে। ইভেন এই যে বিচার বিভাগ অর্থাৎ সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেগুলো রয়েছে সেগুলো যে সমস্ত মানে রায় দিচ্ছে সেই রায়ে কিন্তু পার্লামেন্টে কোনো আলোচনা করতে পারবে না, কোনো কারো ক্ষমতাই নেই যে আলোচনা করবে যে ওই রায় দিয়েছে রায়টা ভুল না ঠিক, ঠিক আছে, ওটাই মেনে নিতে হবে। সিম্পল, বোঝা গেল। এবার আসছে রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নির্দেশমূলক নীতির অন্তর্ভুক্তি করা হয়েছে এর মধ্যে। এবার এই নির্দেশমূলক নীতিটা কি জিনিস দেখো, সংবিধান সভায় বা সংবিধান রাজ্য এবং কেন্দ্র দুখানা সরকারকে বেশ কিছু নির্দেশ দান করেছে। এক কথায় যদি বলছি যে কিছু নির্দেশ দান করেছে যার মাধ্যমে পরিচালনা করার, রাষ্ট্র পরিচালনা করার বেশ কিছু কথা বলা হয়েছে যে এইভাবে এইভাবে রাষ্ট্র পরিচালনা করো, এই জনগণকে এই সুযোগ সুবিধা পাইয়ে দাও, চাকরি মাকরি এইভাবে দাও, ঠিক আছে। তো এই বিষয়গুলোকেই সাধারণত নির্দেশমূলক নীতির অন্তর্ভুক্তি করছি। বেশ টোটাল সতেরোখানা বিষয় রয়েছে যেগুলো এই নির্দেশমূলক নীতির মধ্যে পড়ছে, ঠিক আছে। ওটা তোমরা বই থেকে দেখে নিও, আমি আলাদাভাবে বলে এমনিই বড় হয়ে যাবে হয়তো ক্লাসটা, তারপরও যেখানে পাঁচ মিনিটের ক্লাস আমি অনেক বড় নিয়ে ফেলছি, ঠিক আছে। এটা বললে কয়েক মিনিটে শেষ হয়ে যায়, ঠিক আছে, পুরো ক্লাসটা। তারপরেও একটু ডিটেলসে বলার চেষ্টা করছি। দেখো, নির্দেশমূলক নীতি এর অন্তর্ভুক্ত হয়েছে যেটা অনেকটা ইউনিক করেছে, ওকে। এছাড়া দল ত্যাগ বিরোধী আইন এই সংবিধানে যুক্ত করা হয়েছে। দল ত্যাগ বিরোধী আইন কি? ধরো কেউ একজন টিএমসি থেকে মানে ভোটে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে সে জিতে গেল, করে এবার বিজেপিতে যুক্ত হলো, অথবা বিজেপি থেকে জিতে গেল করে এবার টিএমসিতে যুক্ত হয়ে গেল, ঠিক আছে। মানে এই যে ব্যাপারটা, এটা যাতে করতে না পারে, ফলে উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধন করা হয়, করে বলা হয় এরকম করতে পারবে না তোমরা, জিতছো অন্য চলে গেলে, তুমি ধরো টিএমসি থেকে জিতলে, জিতে বিজেপিতে চলে গেলে, তো মানুষ যেটা ভেবে তোমাকে ভোট দিয়েছিল যে এই দল এবার শাসন করবে, পশ্চিমবঙ্গে শাসন করবে, তো সেটা তো হবে না, তাই না? যদি তুমি আজকে এই দলে হয়ে জিতলে, জিতে অন্য দলে চলে গেলে, সেই ব্যাপারটা বোঝা যাচ্ছে? তোমরা অনেকটাই বোঝো, বুদ্ধিমান বা বুদ্ধিমতী, ঠিক আছে। তো আলাদাভাবে আর কিছু বলার নেই। এছাড়া সংখ্যালঘুদের জন্য কি যে সংখ্যালঘুদের সংরক্ষণের কথাও এই সংবিধানে বলা হয়েছে। যেরকম সংখ্যালঘু বলতে যারা সংখ্যায় কম, এই যে ভারতবর্ষের ক্ষেত্রে যে হিন্দু সম্প্রদায় রয়েছে, ধর্মগত দিক থেকে হিন্দু সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু সংখ্যালঘুর মধ্যে পড়ে না, তারা সংখ্যাগুরু, মানে সংখ্যায় বেশি। কিন্তু এখানে পার্সি, খ্রিস্টান, তারপরে বৌদ্ধ, তারপরে জৈন, মুসলিম, এরা সব সবাই কিসের মধ্যে পড়ছে? এরা সবাই সংখ্যালঘুর মধ্যে পড়ছে। তো এরা যাতে সংরক্ষিত থাকে সেই ব্যবস্থা সংবিধান করেছে, ঠিক আছে? সংবিধান যারা তৈরি করেছে তারা করে দিয়েছে। এছাড়া বলেছে কিছু রিজার্ভেশনের কথা। রিজার্ভেশন অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, তারপরে ইডাব্লিউএস অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু রিজার্ভেশন করেছে এই ভারতীয় সংবিধান। দেখো, এই রিজার্ভেশনটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে। বলে রাখি, ভারতের রিজার্ভেশন কিন্তু অ্যাকচুয়ালি কাস্ট ভিত্তিক, অন্য কোনো ভিত্তিক না, যেটা জরুরি। কারণ আমরা সাম্যের ধারণাকে বিশ্বাস করি, তাই না? সবাইকে এক সমানে নিয়ে আসতে হবে। যারা এখানে রয়েছে তাদেরকে এখানে আনাই আমাদের উদ্দেশ্য, বোঝা বোঝাতে পারছি তো? যারা এখানে রয়েছে, এই নিচের দিকে রয়েছে, তাদেরকে যাতে এই যারা উপরে রয়েছে তাদের এই সেকশনে আনতে পারি, তো সেই জন্যেই এদেরকে রিজার্ভেশন দিতে হবে। বোঝা গেল? ওই যে বাংলাদেশের মতো মতো নয় যে তুমি লড়েছিলে, তোমার নাতিকেও মানে মুক্তিযুদ্ধ করেছিলে, তুমি স্বাধীনতার জন্য যুদ্ধ করেছো, তোমার নাতিদেরকে আমি চাকরি দেবো, ওই রকম নয়, এটা অন্য জিনিস, ওইটা আলাদা বিষয়, এটা আলাদা বিষয়, তো গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? কখনো সময় পেলে রিজার্ভেশন নিয়ে আমরা একটা ক্লাস করাবো, ঠিক আছে, যেখানে তোমাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। বর্তমানে ফেসবুকে বা ইনস্টাতে দেখবে যে এই রিজার্ভেশনের বিরোধী অনেকে আছে, তাদের কাছে একটাই কোশ্চেন, ভালো করে রিজার্ভেশন সম্পর্কে জানো, বোঝো, তারপরেই এই নিয়ে ক্রিটিসাইজ করতে এসো, ঠিক আছে? যদি না বুঝে কেন কেন এটা দিয়েছিল মানে সংবিধান সভার লোকেরা, কি উদ্দেশ্য ছিল সেটা যদি বোঝো, তাহলে হয়তো আর কখনো কি করবে না, বিরোধিতা করবে না। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা হয়তো ভাববে যে দাদা হয়তো এসসি এসটি ওবিসির মধ্যে কিছু একটা রয়েছে, রিজার্ভেশন পাই হয়তো, আমি পাই না, আমি জেনারেল একরকম। তো এমন নয় যে আমার আছে বলে তাই হয়তো সাপোর্ট করছি, এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এছাড়া কি ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা বলতে ভারতবর্ষের সংবিধানে ধর্মনিরপেক্ষর কথাও বলা হয়েছে, যে ভারতবর্ষের সরকার যেটা রয়েছে সেটা কোনো পার্টিকুলার একটা ধর্মের সাপোর্ট করতে পারবে না, বা ভারত কোনো একটা পার্টিকুলার ধর্মীয় দেশ নয়। যেরকম আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, পাকিস্তান হচ্ছে মুসলিমরা কান্ট্রি, তাই না? সেই রকম না, ভারতে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে। যেরকম আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে, তাই না? তুমি যে কোনো ধর্ম পালন করতে পারো, ধর্ম প্রচার করতে পারো, ধর্ম কি করতে পারো, নাও পালন করতে পারো, সেটা কোনো ব্যাপার না, এর স্বাধীনতা তোমার রয়েছে, ঠিক আছে? সেকুলার যে ব্যাপারটা, হ্যাঁ বলে রাখি, এটা প্রস্তাবনায় ছিল না, উনিশশো ছিয়াত্তর সালে যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হলো সেই সময় প্রস্তাবনায় নেওয়া হয়েছে, ঠিক আছে? এটাও একটা ভারতীয় সংবিধানের অনেক বড় বৈশিষ্ট্য, ঠিক আছে? এবার আরও একাধিক বৈশিষ্ট্য রয়েছে। শেষ একটা কথা বলি যে ভারতীয় সংবিধানের প্রাধান্য, এটা সবথেকে বড় বৈশিষ্ট্য, যে ভারতে সংবিধানের ওপরে কেউ যেতে পারবে না।
কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোন বা রাষ্ট্রপতি বা বলতে পারো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কারো ক্ষমতা নেই। মানে আমাদের দেশে এমন কোনো পদ নেই যেই পদের লোক এই সংবিধানের ওপরে যেতে পারবে, বা এমন কোনো মানুষ নেই যে এই সংবিধানের ওপরে যেতে পারবে। না যেতে পারবে মোদিজি, না যেতে পারবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, না যেতে পারবে মুকেশ আম্বানি, ঠিক আছে, না যেতে পারবে আদানি, না যেতে পারবে আমাদের পিসি মুখ্যমন্ত্রী, সরি টুক করে এসব বলে ফেলছি, আবার ধরে না নিয়ে যাই। যাই হোক, তো সংবিধানই সর্বেসর্বা। তুমি যেই হও সংবিধানের ওপরে যেতে পারবে না, তুমি সংবিধান মেনে চলবা না তোমাকে জেলে ভরবো। আর তুমি যদি সংবিধান মেনে চলো, ভেরি গুড, কংগ্রেচুলেশন, তুমি একজন ভারতীয় নাগরিক। ওকে, তো আশা করি বোঝা যাচ্ছে। দেখো, এই যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো সংবিধানকে সবথেকে সুন্দর সংবিধান তৈরি করছে, ভারতীয় সংবিধানকে সবথেকে শ্রেষ্ঠ সংবিধান তৈরি করছে, ঠিক আছে। তো আশা করি বোঝা গেছে। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, ফ্যামিলিটাকে অনেক বড় করতে হবে। আর হ্যাঁ, কিছুদিন দেরি হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি বা বলতে পারো আমরা এই গল্প করতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ঠিক আছে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।